মাছ বাজারে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়লেও সবজির বাজারে নেই কোনো প্রভাব। বিক্রেতারা বলছেন, সবজির দাম গত সপ্তাহের থেকে কেজিতে পাঁচ দশ টাকা কমেছে।
শসা চল্লিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা কেজি, জালি তিরিশ টাকা পিস, বেগুন চল্লিশ টাকা কেজি, ঝিঙে চল্লিশ টাকা কেজি। না, গত সপ্তাহ ছিল পঞ্চাশ টাকা কেজি, এই সপ্তাহে চল্লিশ টাকা কেজি, তো দশ টাকা পাঁচ টাকা কমেছে কেজি। বৃষ্টি হলে দাম বাড়তে পারে।
অন্যদিকে মাছ বিক্রেতারা বলছেন, গত সপ্তাহের থেকে এই সপ্তাহে সব ধরনের মাছের দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা পর্যন্ত।
মেঘ বৃষ্টি লেগে মাছ আজকে আমদানি কম, কালকে থেকে ফের আবার মাছের দাম দশ বিশ টাকা করে বেড়ে গেছে। যে রুই পাইকারি বিক্রি হয়েছে ওগুলো দুশো পঞ্চাশ ষাট টাকা, দশ বিশ টাকা করে বাড়তি দাম। বাগদা চিংড়ি আপনার আটশো টাকা কেজি, এক কেজি ইলিশ আপনার আঠারোশো দু হাজার টাকা কেজি।
এদিকে সকল মুরগির দামও গত সপ্তাহের থেকে বেড়েছে কেজি প্রতি পাঁচ থেকে দশ টাকা প্রায়, তবে সামনে দাম কমবে বলে জানান।
ব্রয়লার একশো আশি টাকা কিনা, একশো নব্বই টাকা বিক্রি। আর পাকিস্তানি হচ্ছে একশো দুইশো চুয়াত্তর কিনা, তিনশো বিক্রি। একটা মুরগিরই কেজিতে দশ টাকা বাড়তি। কাস্টমার নাই, মুরগির চাহিদা কমে গেছে। ঈদ উপলক্ষে দাম কমবে। পাটি হাঁস পাঁচশো বিশ টাকা কেজি।
এদিকে গরুর মাংস আগের দামে সাতশো পঞ্চাশ এবং খাসির মাংস পঞ্চাশ টাকা কমে এক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মুদি বাজারে দেখা যায় মুদি পণ্য গত সপ্তাহের দামে বিক্রি হচ্ছে, তবে দুই টাকা দাম বেড়েছে ডিমের।
মিনিকেট চাল আশি টাকা কেজি, জিরা চাল সত্তর টাকা কেজি, চিনি একশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি, লবণ চল্লিশ টাকা কেজি, পেঁয়াজ সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি, ডিম প্রতি হালি আমরা এখন বেচছি আটচল্লিশ, গত সপ্তাহে বেচেছিলাম ছিচল্লিশ, এ সপ্তাহে আপনার দুই টাকা বেড়েছে। জিরা আর অন্য অন্য মশলার দাম বৃদ্ধি পেয়েছে। আমরা মনে করছি যে বৃদ্ধি পাবে, কারণ মার্কেটে যদি মাল সরবরাহ ঠিকভাবে না থাকে অবশ্যই সিন্ডিকেট বসে আছে দাম বাড়ার জন্য।
Supriya Akter, Radio Mahananda, Chapainawabganj.